হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে, অরিজিনাল যে পুরাতন ব্যাটারিগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো। আমাদের স্টকে আজকে প্রায় 100-150 পিসের মতো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। তো যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান বা কন্টিনিউ নেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর জন্য প্রোডাক্টের কোয়ালিটিটা। এবং আজকেও আমরা সেল করব ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কয়েকটা প্রোডাক্ট ভেঙে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন করে। আমরা প্রতিটা ভিডিওতে কিন্তু শুরুতে প্রোডাক্টের কোয়ালিটি দেখাই, তারপরেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা একটু কাছে এনে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রতি সময় আমরা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটিটা। এই বছর আমরা কিছু প্রোডাক্ট পলি দিয়ে পেঁচানো আনছি, কিন্তু ভেঙে আনছি যাতে আমাদের প্রোডাক্টটা ফ্রেশ থাকে, কোনো জং না থাকে। এখন আমরা কয়েকটা প্রোডাক্ট ভাঙবো, ভেঙে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো প্রোডাক্টের কোয়ালিটিটা, যে কতটুকু ফ্রেশ আমাদের ব্যাটারিগুলো। এই যে কতটুকু ফ্রেশ, আমরা কয়েকটা ভাঙলে হয়তো আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের যে কোয়ালিটি ওইটা আসলে কেমন হয়। ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এতটুকু ফ্রেশ। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনাদের একদম ফ্রেশ দেখে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ফ্রেশ দেখে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। এই কিছু প্রোডাক্ট আবার, যেমন এই প্রোডাক্টটা আমাদের দুইটা খারাপ করছে, তো আমরা যাদেরকে কন্টিনিউ আমাদের কাছ থেকে নেন তাদেরকে শুধু ভালোগুলোই কিন্তু আমরা দিয়ে থাকি, যেগুলো খারাপ জং ওইগুলো কিন্তু আমরা দিই না। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি যে ফ্রেশ কিনা প্রোডাক্টগুলো। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ হলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। তো আজকের লোডে আমাদের প্রাইস হচ্ছে 6 সেলের যে প্রোডাক্টটা, এটা আমাদের কাছে আজকের লোড থেকে আপনারা পাবেন অনলি ভাইঙ্গা যদি নেন 260 টাকা, আর ভাঙা ছাড়া অনলি 220 টাকা করে পাবেন। ভাঙা ছাড়া ল্যাপটপের পুরাতন অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন 220 টাকা করে, আর ভেঙে জং বাদে যদি নেন সেক্ষেত্রে 260 টাকা। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।